বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, অভিজ্ঞতা নং 5, পর্ব নং 9, পৃষ্ঠা 122 থেকে 123। শিকনফল হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সহসমীকরণ সমাধান করতে পারবে। প্রতিস্থাপন পদ্ধতির সমাধান। এই পদ্ধতিতে আমরা নিচের ধাপগুলো অনুসরণ করে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণকে সমাধান করতে পারি। ধাপ 1, যে কোনো সমীকরণ থেকে চলক দুটির একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করা। ধাপ 2, ধাপ 1 থেকে প্রাপ্ত চলকের মানটি অপর সমীকরণে স্থাপন করে এক চলক বিশিষ্ট সমীকরণ তৈরি ও সমাধান করা। ধাপ 3, নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটির যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা। উদাহরণ 1, নিচে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সমাধানযোগ্যতা যাচাই করো। সমাধানযোগ্য হলে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তো প্রথমে আমরা সমাধানযোগ্যতা যাচাই করি। তো সমীকরণ দুটির হলো x + 3y সমান 16, এক নম্বর সমীকরণ, এবং দ্বিতীয় সমীকরণটি হচ্ছে 2x - y সমান 4। তো এখানে সমীকরণ দুটির x এর সহগের অনুপাত হচ্ছে 1/2 এবং y এর সহগের অনুপাত হচ্ছে 3 - 3/1। তো 1/2 এবং -3/1 একই নয়, অতএব সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটিমাত্র সমাধান আছে। ধাপ 1, 2 নং সমীকরণ হতে পাই। 2 নং সমীকরণটি হলো 2x - y সমান 4 বা y সমান 2x - 4। আমরা যে এই সমীকরণ প্রদত্ত সমীকরণ দুটির মধ্যে যে সমীকরণটিকে সহজ মনে হবে সেটিকে আমরা সেই সমীকরণটি থেকে 3 নম্বর সমীকরণ তৈরি করব। তবে y এর মানটাকে সবসময় বাম পাশে রাখার চেষ্টা করব। এখানে y সমান 2x - 4, এটি 3 নম্বর সমীকরণ। y এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণটি হচ্ছে আমাদের x + 3y = 16। মান বসাই, x ঠিক থাকলো, x + 3 into y মান হচ্ছে 2x - 4 = 16 বা x + 3 দুগুণ 6x - 3 4 12 = 16। বা আমরা যদি সাইড চেঞ্জ করি এখন এক্স এবং সিক্স এক্স যোগ করলে সেভেন এক্স, আর এখানে 16 মাইনাস 12টা ডান পাশে গেলে প্লাস 12 হবে। 7x equal to 16 plus 12 28, x equal to 4, অর্থাৎ 28কে 7 দিয়ে ভাগ করলে 4 হবে। এখন ধাপ তিনে 3 নং এ এক্স সমান সমান 4 বসিয়ে পাই। 3 নং সমীকরণটি হলো ওয়াই সমান টোয়াইস এক্স মাইনাস 4 বা ওয়াই সমান 2 ইন্টু এক্সের মান হচ্ছে 4 মাইনাস 4 বা ওয়াই সমান 4 দুগুণ 8 মাইনাস 4, অতএব ওয়াই সমান 8 থেকে 4 বিয়োগ করলে 4। সমাধান এক্স সমান 4 এবং ওয়াই সমান 4। নির্ণয় সমাধান এক্স ওয়াই 4 4, অর্থাৎ এক্সের মান 4 পাচ্ছি, ওয়াইয়ের মান 4 পাচ্ছি। তাহলে আমরা এই ধাপ তিনটি ফলো করলে এই ধরনের সহসমীকরণ সহজে আমরা সমাধান করতে পারব। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি হতে সামান্যতম উপকৃত হলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।